হ্যালো বন্ধুরা, RK kitchen এ সবাইকে স্বাগত। আজকে আমি দই লাউ বানাবো, একদম অন্যরকমভাবে বানাবো। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি পাঁচশো গ্রাম লাউকে ছাড়িয়ে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। তারপরে একটু নুন মাখিয়ে নিচ্ছি। তারপরেতে ফ্রাইং প্যানেতে দেড় চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে এবার একটা একটা করে লাউ দিয়ে ভেজে নেব। একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো তুলে নিয়েছি। এবার আরেকটু আমি তেল দিয়ে দিচ্ছি, এক দেড় চামচের মতন। একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটা পেঁয়াজ কুচোনো দিয়ে এটাকে একটু লাল করে ভেজে নেব। তারপরেতে রসুন আর কাঁচা লঙ্কাটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি, বানানো হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা রসুনের পেস্টটা দিয়ে একটু ভালো করে কষে নিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো আধা চামচের কম, লঙ্কা গুঁড়ো আধা চামচের কম দিয়ে একটুখানি কষে নিতে হবে অল্প জল দিয়ে। ধনে গুঁড়ো দিয়ে দিলাম আধা চামচ। তারপরে একটা টমেটো কুচো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষে নিতে হবে। তারপরেতে গরম মশলা দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ, দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম। দেওয়ার পর লাউ ভাজাগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। দেওয়ার পরে আমি নামিয়ে নিয়েছি। এবার দুশো গ্রাম দইকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার একটা তড়কা বানাচ্ছি। এক চামচ সাদা তেল, জিরে আধা চামচ, কারি পাতা তিন চারটে দিয়ে এবার দইয়ের মধ্যে ঢেলে মিক্স করে নিচ্ছি। অল্প একটু নুন দিয়ে দিলাম। দেওয়ার পরেতে প্লেটেতে এবার একটা একটা করে লাউ এইভাবে রাখতে হবে। এর উপরেতে দই দিয়ে দেবো।
এবার যে ভাজা লাউগুলো ছিল একটা একটা এর উপরে বসিয়ে আর যে গ্রেভিটা বানিয়েছি এর ওপরেতে দিয়ে দিতে হবে। এইভাবে একটার উপর একটা লাউ বসিয়ে দিতে হবে। এবার দইটা দিয়ে দিলাম। এবার ওপরেতে ধনে পাতাটা ছড়িয়ে দিচ্ছি। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।